দেশ বদলাই পৃথিবী বদলাই এই স্লোগানে রাউজান সদর ইউনিয়ন পরিষদের আয়োজনে উপজেলা প্রশাসনের তত্ত্বাবধানে স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের সহযোগিতায় নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ তারুণ্যের ভাবনায় আগামীর বাংলাদেশ শীর্ষক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে।
ভালো একটা জিনিস ভালো লেগেছে, সেটা হলো সবাই গ্রুপে মিলে আমরা যে কাজটা করলাম, সেখানে আমাদের ভবিষ্যতের জন্য আমরা বিভিন্ন জিনিস আমরা এখানে উপস্থাপনা করতে পেরেছি।
বৃহস্পতিবার সকালে ইউনিয়ন পরিষদ প্রাঙ্গণে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সাবেক ইউপি চেয়ারম্যান ফয়জুল ইসলাম চৌধুরী টিপু। কর্মশালায় অংশগ্রহণকারীদের মধ্যে প্রথম স্থান অর্জনকারী ডালিয়া দল, দ্বিতীয় স্থানে কামিনী, তৃতীয় স্থানে রজনীগন্ধা, চতুর্থ স্থানে শাপলা, পঞ্চম স্থানে জবা, ষষ্ঠ স্থান লাভ করেন অপরাজিতা। এ সময় জয়ী দলকে সম্মাননা স্মারক ক্রেস্ট প্রদান করেন অতিথিরা।
মাধ্যমে সাধারণ মানুষের উপর যেই জুলুম অত্যাচার চলেছিল তার বিরুদ্ধে আজকের এই বৈষম্য ছাত্র আন্দোলন একটি উদ্যোগ। এই উদ্যোগের মাস্টার মাইন্ড ছিল আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান।
আমাদের চিন্তাভাবনা হচ্ছে লেখাপড়া আর ছাত্রছাত্রী যারা আছে তাদেরকে আমি আগামী দিনের এই ভাবনাকে আপনারা কাজে লাগাবেন।
পরিষদের ভারপ্রাপ্ত ইউপি চেয়ারম্যান রেহান আক্তারের সভাপতিত্বে হাসান মাহমুদ জুবায়েরের সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি বিএনপি নেতা আব্দুল মান্নান মনি, যুবদলের সাবেক সহসভাপতি জাগের হোসেন বাহাদুর, জেলা যুবদলের সহ মৎস্য বিষয়ক সম্পাদক নিজামুদ্দিন সুজন, সহ শিল্প বিষয়ক সম্পাদক মোহাম্মদ আলী মুন্না, সহ যোগাযোগ বিষয়ক সম্পাদক ও রাউজান কলেজ ছাত্রদলের সাবেক সভাপতি সৈয়দ মোহাম্মদ তহিদুল আলম, যুবদল নেতা সাইফুদ্দিন রিবন, জসিমউদ্দিন মেম্বার, আবু জাফর মেম্বার।
সৃষ্টি হয়েছে সচেতনতার মাধ্যমে।
আমি শুধু আমার ইউনিয়নের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, সবাই আমাদের এখানে এসে অংশগ্রহণ করার জন্য।
এ সময় আরও উপস্থিত ছিলেন যুবদল নেতা শাহ নেওয়াজ, ওসমান, ফজল কাদের, রিটন, তসলিমুদ্দিন, নাসির উদ্দিন, মাসুদ, শাকিল, হাশেম, জামান, আলমগীর, শাহাবুদ্দিন, সালাউদ্দিন সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা সহ পরিষদের অন্যান্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন। Desk news, Smile T V, Raozan, Chattogram.